সো হ্যালো গাইস, আজকের ভিডিওতে আমি দেখাবো আমার এই যে জাতীয় World. এই ওয়ার্ল্ডে আমি হচ্ছে রাজা, তোমরা দেখতেই পারছো আমি উড়তেও পারছি। আর আমি তো রাজা, অনেক শক্তিশালী। আর একটা একটা জিনিস দেখাবো, এখান দিয়ে তো আমাদের গেট, এখান দিয়ে যেতে পারবো আমরা। ভাই অনেক সুন্দর হয়েছে, তোমরা সুন্দর সুন্দর হলে তোমরা কমেন্ট করে বলো। আর এখান দিয়ে আমরা জানতাম এদিক দিয়ে লাইটও আছে। হ্যাঁ, এখানে দেখতে, এখানে হচ্ছে আমাদের একটা কি, এই দেখো এখানে কি এটা লাগাই দিছে জানি, এই ঘোড়া দেখতেছো তো, এদিক না বাজা যায়। এটা হচ্ছে আমার ঘোড়া। সঙ্গে একটা জিনিস দেখো, এটা হচ্ছে ইনশানমেন্ট করা, মানে বই পড়া না, আমি ইনশানমেন্ট করছি, সিক্রেট ইনশানমেন্ট দিছে দেখো। এটা কাউকে বলবো না, এটা সিক্রেট। যে এখন মানে এখানে ইনশানমেন্ট করছি, গোল্ডেন শট আর নেদারাইট শট পুরো আনছি, মানে বই পড়ছি নেদারাইট শটে। এখানে কিছু পাওয়ার ব্লক ভাই, খালি এখানে গাছ আমি দেখতেছি। এই এটা হচ্ছে সবুজ কালার পাওয়ার ব্লক, এটা হচ্ছে পাওয়ার ব্লক। এটা আমি গেলাম না, কিন্তু সার্ভাইভাল থাকলে মরে যাবো। এখন তো আমার সার্ভাইভাল থাকলে মরুম, কিন্তু এখন তো আমি শক্তিশালী সার্ভাইভালের লিগে, মানে ক্রিয়েটিভ পাওয়ার আছে, আমরা ক্রিয়েটিভ পাওয়ার আছে আমার। এখানে লাগলাম মরুম না, জাস্ট রাতে যাইতেছে। আর ভাই জাস্ট এটা দেখো, জাস্ট খালি এটা দেখলে ভাই যেই ভয়ঙ্কর এটা, এটা বানাইছি আমি। এটা প্লেন প্লেন পাওয়ার ব্লক। এ কিছু দেখতে পাচ্ছ, এটা লাভা না, এটা হচ্ছে এক ধরনের লাভা, এটা পানি না, এটা অন্য ধরনের পানি। এটা হচ্ছে সাদা কালার, কি এটা নাম জানেন না, মানে এক ধরনের এসবটা হতে পারে। আমরা পরবর্তী দিয়ে আমরা এখানে একটা রোবট বানাবো। আমার যতদিন না আমার ছয়টা কি কই না ছয়টা না দশটা সাবস্ক্রাইব করবো না, তাহলে আমি রোবট আর বানাবো না। রোবট কিন্তু আমি বানাতে পারি, তোমাদের বলছি বানাতে পারবো, তোমরা বিশ্বাস না করলে সাবস্ক্রাইব করো, তারপর বানায় দেখাবো। এখানে জাস্ট এখানে একটা কই এখানে একটা বক্স আছে, এই বক্সের ভিতরে এই যে হ্যান করে এটা ছেড়ে দিয়েছিলাম। আর ঘোড়া এদের এটা কি মানে এর মধ্যে থাকে আয়রন, ডায়মন্ড, গোল্ড, আয়রন, তারপর গোল্ড, তারপর ডায়মন্ড, তারপর নেদারাইট, তারপর কি কি gold, diamond, gold, netherite, gold না এটা না, এটা এটার নাম কি জানি ভুলে গে এটার নাম ভুলে গেছি। এখানে এখানে আমার কম্পিউটার আছে, বাইরে লাগাইছি, ভিতরে লাগালে তোমরা কি বলবে কি। এখানে আমি এটা বানাইছি, এটা বানলে শেষ। আর পরবর্তী ভিডিও দেখার জন্য লাইক সাবস্ক্রাইব করে দাও।